সেদিন শেষবারের মতো পাহাড় তার প্রেমিকা ঝর্ণাকে জিজ্ঞাসা করেছিল, তুমি কি ভালোবাসো না আমায়? আমার চোখে চোখ রেখে বলো, আর কখনো বিরক্ত করব না। ঝর্ণা বলেছিল, ভালোবাসি ভালোবাসি, প্রচণ্ড রকম ভালোবাসি। যেদিন আকাশ ভরা সাদা কালো মেঘের ভাঁজ দিয়ে অঝরে বৃষ্টি ঝরবে, সেদিন তুমি আমার দিকে চেয়ে দেখো, খুঁজে পাবে আমায় আর আমার ভালোবাসা। পাহাড় হতাশ হয়ে বলল, তবে কি আর দেখা হবে না? আর সেই যে স্বপ্নগুলো সবই কি মিথ্যা? ঝর্ণা খানিক মৃদু হেসে ছুটে গেল পাহাড়ের কোলে আর বলে উঠল, যখন ঝরঝর করে বৃষ্টি নামবে তখন ভেজা জানালার কাঁচে তোমারই নাম লেখা থাকবে। আমার জলনূপুরের শব্দ ভেসে যাবে কুয়াশার সুরে সুরে। সেদিনও এই একইভাবে কাছে টেনে নেবে তো? পাহাড় বলল, যখন মেঘের গর্জন শুনবে, বিদ্যুৎ ঝলসে আলো ঝরাবে, তুমি চেনো ওই আলোর রশ্মি আমার ভালোবাসার ছোঁয়া। মেঘের বুক ফুঁড়ে নামবে স্বপ্নের ধারা, তাতে তুমি আমি মিশে থাকব। বৃষ্টি ভেজা পথ ধরে হেঁটে যাব। আকাশের কান্না যেদিন আনন্দের গান হয়ে নামবে, এত কিছু স্বপ্ন দেখার পর যদি তোমার আমার দূরত্ব বেড়ে যায়, যদি কথা বলা কমে যায়, যোগাযোগ যদি হারিয়ে যায়, ছোটোখাটো বিষয়ে আমাদের দীর্ঘ আলাপ যদি বন্ধ হয়ে যায়, তোমার ওপর খাটানো সমস্ত অধিকার কি তুমি নিষিদ্ধ করে দেবে? এভাবে কেন বারবার বাঁধছ তোমার মায়ায়? যদি আমায় ছুঁতে না পারো, বৃষ্টি নামলে ছুঁয়ে দেখো, আমার গায়ের গন্ধ পাবে। বৃষ্টির জলেই আমার জলস্রোত মিশিয়ে তোমায় লুকিয়ে ভালোবেসে যাব। পাহাড় শান্ত স্বরে বলে উঠল, তোমার ওই ছেলে মানুষই স্বভাব, ছোঁয়াচে নরম আদর, এইসব কিছু নিয়েই তো আমি রচনা করি ভালোবাসার উপন্যাস।